গাইস, আজকের ভিডিওটা হচ্ছে সাজেক ভ্যালি নিয়ে, আর এটা গাইস সাজেকের সেই মসজিদ।
সো গাইস, আমরা কিন্তু দেখতে দেখতে সেই জিরো কিলোমিটারে সাজেক জিরো জিরো যেখানে সেখানে চলে আসছি। আর এই পাশে আছে এলিফ্যান্ট, কিন্তু রাষ্ট্রপতি আসার কারণে ওখানে আর কি ল্যান্ড করবে, এই কারণে ওখানে যাইতে দিচ্ছে না। আর এই যে বাইক আছে, দেন রানা আছে, রিজি ভাই আছে, আমাদের ভাই আছে, তারপরে মাহিম সাহেব আছে, আর এই যে আলামিন, এই পাশে সাগর ভাই। এ রানা, ডিজে সাজিছিস? আচ্ছা, সাজেক জিরো জিরো, তারা খুব চিল করতেছে। দেন I love Sajek আছে, ওইখানে যাব, দেন কথা হচ্ছে। So guys, I love Sajek এখানেও কিন্তু আমরা চলে আসছি, আমাদের টিম এই যে চিল বড়। তো গাইস আজান দিচ্ছে, এই জন্যই চিল্লাচ্ছি না, তাও ভুল হয়ে গেছে আর কি। দেন এই যে পিছনে দেখতে পারতেছেন I love Sajek, এটা সুন্দর। আর দেন আমরা রাতে থাকতেছি, রাতে কি কি করি সেই ভিডিওটাও দেখাবো, আর দেন সকালের ভিডিও থাকতেছে, তো ততক্ষণ সাথেই থাকুন, let's go. তো গাইস রুমে চলে আসলাম, দেন আমাদের নিচে আড্ডা রুম রাখা হয়েছে, সেটাও দেখাবো আপনাদের। রানা চার্জ নিয়ে ব্যস্ত, আর এই পাশে আছে আমাদের আলামিন রাইডার্স রাইডার্স, আর আমাদের সাগর ভাই বউ না থাকলে যা হয়, দেখেন নিজে নিজেই ভাস করতেছে, এই কষ্ট কোনায় রাখবে সাগর ভাই। আর আমাদের তো দেখেন অবস্থা এই। তো এই পাশের ভিউটা আসলে কিন্তু চরম, মাথা নষ্ট গাইস, প্যারা নেই, চিল গাইস। হ্যাঁ ভাই, ভিউ কি সেই। আর একটু অন্ধকার হলে আরো, মানে আর একটু অন্ধকার না, আর একটু বেলা থাকলে ভিডিওটা করলে হেভি লাগতো। তো যাই হোক গাইস, দেখতে পারতেছেন ভিউটা আসলেই চরম। আর আমাদের রুম এই যে, দেন সকালে কেমন ভিউ হয় সেটাও দেখাবো আপনাদের, তো ততক্ষণ সাথেই থাকুন। আরও রাতে কী কী করি, চিল হবে, নাচ হবে, গান হবে, মাস্তি হবে, let's go.
Guys, এই যে হলো সাজেকের রাতের ভিউ। সাজেকে রাতে এমন দেখা যায়, রাতে সাজেকটা অনেক জোস, রাতে দিনে সব বেলায় অনেক জোস। আর এখন আমরা বাঁশের বিরিয়ানি খাবো, আর এপাশে হলো আমরা চিকেন ফ্রাই খাবো। তারপরে আমাদের অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে, ভাই ব্রাদার সব দাঁড়িয়ে আছে, কখন খাবো কখন খাবো এই নিয়েই ব্যস্ত। তো গাইস তারপরে দেখতে পারলাম এখানে বাঁশের অনেক সুন্দর সুন্দর এই বাঁশগুলো অন্যরকম। এখানে আপনার গ্যাসের গ্যাস দিয়ে আর কি আগুন জ্বালিয়ে যা মন চায় আপনি লিখে নিতে পারবেন বাঁশের গায়ে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে দেয় নাম দিয়ে, তাই দেখতেছিলাম আমরা।
গাইস আমাদের অলরেডি বাম্বু চিকেন প্রায় হওয়ার পথে, আমরা এখনই বাম্বু চিকেন আর কি খাওয়া দাওয়া করবো। দেখা যাক ফার্স্ট টাইম কেমন লাগে। গাইস কথা বলতে বলতে কিন্তু আমাদের বাম্বু চিকেনটা হয়ে গেছে। এখন এই বাঁশের ভিতর থেকে আর কি সেই চিকেনটা বলতে মানে বিরিয়ানি আর কি রান্না করাটা বের করলো। দেন খাওয়া দাওয়ার পরে বুঝতে পারবো আসলে কেমন, কিন্তু ভালোই সেন্ট বেরোচ্ছিলো, মনে হবে মনে হচ্ছে অনেক সুন্দর হবে। দেখা যাক গাইস কেমন হয়। গাইস বাম্বু চিকেনটা ছিল অসাধারণ। তারপর চলে আসলাম আমরা চা খাইতে। আর এটাও বাম্বু চা, মানে বাঁশেরই সুন্দর করে কেটে গরম পানি দিয়ে যে ধুয়ে ফেলতেছে দেখতে পারতেছেন। আর এটা আর কি তিরিশ টাকা করে। তো আমাদের এর ভিতর আর কি দুধ চা দিবে, তাহলে কি হলো বাম্বু দুধ চা। গাইস এটাও অনেক জোস মনে হচ্ছে, আসলে ইউনিক। সাজেকে আসলে সবাই খাবেন, কেমন হয় আপনাদের জানাবো। গাইস আমাদের সেই বাম্বু দুধ চাটা হয়ে গেছে, এখন একে একে সবাইকে দিয়ে দিচ্ছি, সবাই খেয়ে বলবে আসলে কেমন। এই যে গাইস সব রেডি। দেন আমরা একটু চিল মুড করে আর কি চা খাচ্ছি, যেন একটা সাজেক সাজেক ফিল আসে। ও সুন্দর সবাই, এই আর কি গাইস। তো আসলে চাটা অনেক সুন্দর ছিল, খেয়ে অনেক মজা পাইছি, একেবারে ইউনিক একটা জিনিস। সবাই আসলে আর কি সাজেকে এরকম জিনিস ট্রাই করবেন, কারণ এইগুলো মিস হয়ে গেলে আফসোস লাগবে। এই কারণে আমরা কোনো কিছুই বাদ থইনি, চিল।
গুড মর্নিং গাইস, তো সাজেকের সকালে সবাইকে স্বাগতম। এই যে বাইরে সব ক্রিম টিরিম মাইকে ফর্সা হচ্ছে। তো যাই হোক গাইস, প্যারা নেই, চিল। আর সাজেকে সকালের ভিউটা আজকে তেমন ভালো আসি নাই, এইরকম আসছে আর কি। দূরে সব কুয়াশা। তো গাইস যাই হোক প্যারা নেই, চিল, কারণ ভিউ যা এসে খারাপ না, মোটামুটি চলে। কিছু ড্রোন শট দেখে আসা যাক আর কিছু এরিয়াল ভিউ দেখাবো। Let's go.